আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য নিসানের একটা শোরুমে আসছি। এখানে অনেকগুলা নতুন কার, 2025-এর কারগুলা, ওদের যেই মডেল, ওরা 0% ফিনান্সিংয়ে দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না, 5 বছরে আপনি শুধু এর দামটা পরিশোধ করবেন। আমি এরকমই কয়েকটা কার দেখাবো, সেই সাথে কথা বলবো যে কিভাবে আমরা আমেরিকায় এত সহজে গাড়ি কিনে ফেলতে পারি। এখানে নতুন গাড়ি যেমন রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ঠিক বাইরে পুরাতন গাড়ি অনেক আছে। সো কিভাবে আমেরিকা এত সহজে গাড়ি কেনা যায় বা কিভাবে এত সহজে এখানে আসার পরই লোকজন গাড়ির মালিক হয়ে যায়, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ইনফরমেশনগুলো কাজে লাগবে। আমেরিকায় আপনার যদি ভালো ইনকাম থাকে, অর্থাৎ আপনার মাসিক একটা ইনকাম রয়েছে, আপনার চাকরি রয়েছে, প্রতি মাসে আপনি বেতন পাচ্ছেন, সেই সাথে আপনার ক্রেডিট স্কোর ভালো। যদি ক্রেডিট স্কোর ভালো হয় তাহলে আপনি শোরুমে যাবেন, যাওয়ার পর আপনার পছন্দের গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনি নিতে পারবেন। আপনাকে দেখতে হবে যে কারা এই যে 0% ইন্টারেস্টের যে অফার সেটা দিচ্ছে। এখানে দেখুন যে নিসান ওরা 2025 সালে ওদের যে মডেল, নিসান মুরানো বা পাথফাইন্ডার, এই কয়েকটা মডেলের উপর 5 বছরের জন্য 0% ইন্টারেস্টে তারা গাড়ি দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না, আপনি 5 বছরে এই গাড়ির দামটা আপনি শোধ করবেন। সো এরকম অফার থাকে, যেহেতু এখন বছর শেষের দিকে তারা তাই এই অফারগুলো দিচ্ছে। সবগুলা মডেল বা আপনি টয়োটাতে যে সবসময় পাবেন তা কিন্তু নয়, কিন্তু বছরের একটা সময় তারা এই অফারটা দেয়। এই মডেলের গাড়িটার দাম দেখুন প্রায় $54,000। $54,000 বাংলাদেশি টাকায় যদি বলি যে প্রায় 60 লাখ টাকার মতো এই গাড়িটার দাম। আপনি শোরুমে যাবেন, আপনার ক্রেডিট স্কোর ভালো, ওরা আপনাকে গাড়িটা দিয়ে দিবে, আপনি শুধু মাসে মাসে সেই টাকাটা দিবেন। অর্থাৎ আপনি যদি এখন 60টা কিস্তিতে এটা দেন, অর্থাৎ 5 বছর মেয়াদি আপনি দেন, তাহলে 1000-এর নিচে কিন্তু পড়ছে। তো প্রতি মাসে মাসে আপনি দিবেন এই গাড়িটার দাম। সো আমেরিকানরা অনেকেই করে কি এরকমভাবেই কিন্তু গাড়ি নিয়ে নেয়। দেখুন গাড়ির আমি পেছনের সিটগুলো দেখাচ্ছিলাম যে খুবই সুন্দর দেখুন, এবং এটা লেটেস্ট 2025, যেহেতু কয়েক মাস পরেই 2026 সাল চলে আসবে, তাই যে 25-এর গাড়িগুলা কয়েকটা মডেলের উপর তারা এই 0%-এ তারা দিয়ে দিচ্ছে। কারণ বছর চেঞ্জ হলেই কিন্তু আগের বছরের গাড়ির দামটা কিছুটা কমে যায়। সো এখন বছরের শেষ এই সময়টাতে দেখবেন যে অনেকগুলা কার কোম্পানি তাদের গাড়িতে এরকম 0% ছাড়ে গাড়ি কেনার সুযোগ দিবে বা 0% ইন্টারেস্ট, অর্থাৎ আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না, গাড়ির যেই দাম সেটাই আপনি 5 বছরে দিবেন।
এই মডেলের নাম হচ্ছে নিসান রোজ। এই মডেল আপনার পাথফাইন্ডারের মতো অনেক বেশি টাকা দিয়ে আপনাকে কিনতে হবে না, যেহেতু এটা ওই গাড়ির মতো এত বিশাল গাড়ি নয়। কিন্তু এর দামটা হচ্ছে $37,000 মতো। দেখুন গায়ে দামগুলো লেখা থাকে, কি পরিমাণ মাইলেজ দিবে, সব ইনফরমেশান, কি কি জিনিস ওরা যুক্ত করেছে, নতুন কি কি ফিচার, সব জিনিস এখানে দেয়া থাকে। এখন আপনি এই $37,000 আপনি 60টা কিস্তিতে দিবেন, যেহেতু আপনি 5 বছরে দিবেন, তাহলে দেখুন এটা আপনার 600-র মতো বা 700-র মতো কিন্তু আপনাকে মাসে দিতে হবে। সো এরকমভাবেই লোকজন গাড়ির জন্য একটা বাজেট বরাদ্দ রাখে যে প্রতি মাসে তার গাড়ির পিছনে এই টাকা খরচ করবে এবং শোরুমে আসে, শোরুমে আসার পর তারা গাড়িটা নিয়ে নেয়। এখন যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে টয়োটা মোরানো। এটা খুবই ভালো একটা গাড়ি, অনেকেই এই গাড়িটা চালায়, প্রায় $50,000। সো এরকমভাবেই প্রত্যেকটা গাড়ির সাথেই তারা দামগুলা দিয়ে দেয়। অনেকেই করে কি যে ইনিশিয়ালি কিছু টাকা দিয়ে দেয়, কিছু টাকা দিয়ে দিলে মান্থলি খরচটা কমে যায়, বা অনেক ক্ষেত্রে আপনার যদি ক্রেডিট স্কোর কম থাকে তাহলে ইনিশিয়াল আপনাকে একটা টাকা দিতে হয়, কিন্তু সবাই এই জায়গাটায় গাড়ি কিনতে পারে। আপনি যদি চান যে একদম 2025 বা একদম লেটেস্ট মডেল, এটা নিসান আলটিমা, লেটেস্ট মডেলের গাড়ি আপনি কিনবেন না, আপনি একটু পুরাতন কিনবেন, সেটাও সম্ভব। আবার প্রতিটা শোরুমের পাশে এরকম কার রিপেয়ারিংয়ের সেকশন থাকে, আপনি এই জায়গাটায় আসবেন, খুব সুন্দর বসার জায়গা থাকে শোরুমগুলোতে। এবং বাচ্চারা, অনেকেই বাচ্চাদেরকে নিয়ে আসে। দেখুন বাচ্চাদের জন্য এই জায়গাটায় খেলার ব্যবস্থা রয়েছে, বাচ্চারা যেন এই জায়গাটায় একটু সময় ব্যয় করতে পারে, বা যখন আমরা ওয়েট করি বা অপেক্ষা করি এই জায়গাটায় বাচ্চারা যেন বসে থাকতে পারে সেই ব্যবস্থাটা এখানে থাকে। আর আপনি এই জায়গাটায় বসে টেলিভিশন দেখতে পারবেন, ওয়াইফাইয়ের ব্যবস্থা, আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এই জায়গাটায় কফি রয়েছে বা আপনি চা পান করতে পারবেন, সেই ব্যবস্থা। কিন্তু এখানে নিজে বানিয়ে নিতে হয়, কেউ আপনাকে বানিয়ে দিবে না। আর আমি একটু বাইরের গাড়িগুলো যদি দেখাই, দেখুন এটা হচ্ছে নিসান ভার্সা, এই মডেলের গাড়ি, এবং এগুলো হচ্ছে একটু পুরাতন। এখানে কিন্তু ইয়ারটা দেওয়া আছে যে এটা কোন মডেলের, 2023, অর্থাৎ 2023 সালের গাড়ি। এরকমভাবে 2022 সালের গাড়ি, কিছু পুরাতন গাড়ি অনেকেই ওরা করে কি যে 2 বছর পর বা 50,000 মাইলেজ চালানোর পর তারা পুরাতন গাড়িটা দিয়ে আবার শোরুম থেকে নতুন গাড়িটা নিয়ে যায়। এরকমভাবে এই পুরাতন গাড়িগুলো অনেকেই যে এক্সচেঞ্জ করে, ওরা এই পুরাতন গাড়িগুলো আবার এখানে বিক্রি করে। শোরুম থেকে আপনি একদম লেটেস্ট মডেলের গাড়ি না চাইলেও যেই এটা 2023 সালে দেখুন পাথফাইন্ডার, সেটাও ওরা বিক্রি করছে। এটার দাম একটু কম হয়, ফলে এই গাড়িগুলোও কিন্তু এখান থেকে কেনা যায়। একদম আপনাকে লেটেস্ট মডেলের গাড়ি কিনতে হবে তা কিন্তু নয়। আবার লেটেস্ট মডেলের গাড়ির মধ্যে আপনি যদি স্পেশাল কোনো ফিচার চান সেটাও কিন্তু এখানে করে নেওয়া যায়, লোকজন এটা করে নেয়, অর্থাৎ সে আরও বেশি আপগ্রেড করে নিতে চায়, সেই ব্যবস্থাগুলোও রয়েছে। আপনি যেরকমভাবে চান ওরা সেরকমভাবেই আপনাকে বানিয়ে দিবে। যাই হোক, আমি মূলত এইটা আপনাদেরকে যেটা জানানোর জন্য আমি এই ভিডিওটা করেছি সেটা হচ্ছে যে আপনি চাইলেই আমেরিকায় এরকমভাবে শোরুমে গিয়ে গাড়ি কিনতে পারবেন। এর জন্য যে ইনিশিয়াল টাকা বা পুরো টাকা দিয়ে আপনাকে গাড়িটা কিনতে হবে এরকম নয়, এবং আপনাকে যে ইন্টারেস্ট দিয়েও কিনতে হয় তাও কিন্তু নয়। ওরা এরকম বছরের বিশেষ সময়ে 0% ইন্টারেস্টের এই অফারগুলো দেয়, অর্থাৎ গাড়ির যেই দাম সেই দামই আপনাকে দিয়ে দেবে, আপনি মাসে মাসে দিবেন। তবে আপনি যেই গাড়িটা কিনতে যাচ্ছেন, যেই মডেলের গাড়িটা কিনতে যাচ্ছেন, মনে করুন আপনি এখন টেসলা কিনবেন, এখন টেসলার কোন সময় বা কোন মডেলের উপর এই অফারটা দেয় সেই ইনফরমেশনটা আপনাকে জানতে হবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।